আসসালামু আলাইকুম। সকালবেলা ঘুম থেকে উঠে এখানে আমি মরিচ বটিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে আমি কই মাছ কেটে নিলাম। এখানে 2 কেজির মতো কই মাছ। তো কই মাছটা ভালো করে কেটে তারপর আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে বড় সাইজের একটা বেগুন নিয়েছি। তো বেগুনটা এখন আমি ভাজি করব। তো এখানে গোল করে কেটে নেওয়ার পর আমি মাঝখান দিয়ে আরেকটা করে কাটা দিয়ে নিলাম। তো এই তো এখন ভালো করে ধুয়ে নেব। ধুয়ে ভালো করে তারপর আমি মশলা মাখিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিচ্ছি 1 স্পুন পরিমাণ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি 1 স্পুন মরিচের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে ভালো করে মাখিয়ে নিব এখন। তো মশলাটা মাখিয়ে কিন্তু একটু রেখে দিতে হবে যেন মশলাটা ভালো করে ঢুকে যায়। তো এইভাবে আস্তে আস্তে করে মশলাটা মাখিয়ে নিচ্ছি আমি। তারপর আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। প্রথমে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম করে নিয়েছি। তারপর হচ্ছে আমি এখানে রান্নার রেগুলার সয়াবিন তেলটা ব্যবহার করেছি। তো তেলটা গরম হয়ে আসছে আর আমি এখানে বেগুনের টুকরোগুলো দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে বেগুনের টুকরোগুলো দিয়ে আমি ভেজে নেব। তো এইভাবে করেই আমি সবগুলো বেগুনকে ভেজে নিচ্ছি। তো এক পিসটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি উল্টিয়ে দিয়েছি। তো এইভাবে করে আমি সবগুলো বেগুনকে ভেজে নিব। এই তো আবারও দিয়ে দিলাম। এখন একটা পিসটা হয়ে গিয়েছে, আবারও আমি উল্টিয়ে দিচ্ছি।
তারপর এদিকে আমি কই মাছ ভেজে নিচ্ছি। তো কই মাছটা কিন্তু এক পিসটা হয়ে গিয়েছে, তো আরেক পিসটা উল্টিয়ে দিচ্ছি। আর কই মাছগুলোকে একটু মচমচে করে ভাজবো আমি। তো এদিকে বেগুন ভাজিটা হয়ে গিয়েছে, বেগুন ভাজিটাকে উঠিয়ে নিয়েছি। আর কই মাছটা ভাজা করা হয়ে গিয়েছে। চুলায় একটা প্যান বসিয়ে দিলাম, প্যানটা গরম হয়ে গিয়েছে। এখন আমি রান্নার রেগুলার তেলটা দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ কুচি, সামান্য পরিমাণ রসুন কুচি দিয়ে দিলাম। তারপরে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো এখানে কিন্তু আস্তে আস্তে করে কালারটা চেঞ্জ হয়ে আসছে। এখানে একটু লালচে করে ভেজে নিব। আর এদিকে আমি মরিচ, হলুদ, ধনিয়া, লবণ আর হচ্ছে জিরের গুঁড়োটা ভালো করে মিক্স করে নিচ্ছি। তো সবগুলো মিক্স করে নেওয়ার পর আমি এখানে দিয়ে দিব। তো এখন দিয়ে দিলাম। তারপর হচ্ছে আমি কাঁচামরিচ কুচি, পেঁয়াজ কুচির সাথে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। এই তো মশলাটা কিন্তু কষিয়ে নিয়েছি। এখানে আমি সামান্য পরিমাণ ঝোল অ্যাড করছি। তো বলক চলে আসছে। এখন আমি ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিব।
এই তো ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিলাম। তারপর এখানে মাছের ভিতরে আমি যে একটা ডিম পেয়েছিলাম মাছের, আর হচ্ছে মাছের তেল, সেটাও কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তারপর এই তো ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো 5 মিনিট অপেক্ষা করলাম। 5 মিনিট পর দেখি আমার তরকারিটার কী অবস্থা। ঝোলটা কিন্তু গাঢ় হয়ে আসছে আর তরকারিটা হয়ে গিয়েছে। তো এখন আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। এই তো ঝোলটা কিন্তু শুকিয়ে পরিমাপ মতো হয়ে গিয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।